নেতা না বলার আগ পর্যন্ত আমরা গোবরকে ডার্ক চকলেট ডার্ক চকলেট ভেবে থাকি। তখন আমরা গোবরকে ডার্ক চকলেট, দামি ডার্ক চকলেট পাইলে যা হয় আর কি, দামি ডার্ক চকলেট পাওয়ার সাথে সাথে আমরা গিলতে থাকি পর্যন্ত, গলা পর্যন্ত গিলে ফেলে। ঠিক যখনই নেতা বলে এটা তো মনা ডার্ক চকলেট ছিল না, এটা গোবর ছিল, তখন আমরা ওয়া করতে থাকি আর কি। হ্যাঁ, আমাদের অভ্যাস হচ্ছে এটা। এই জন্যই নিজের বিবেককে আগে খাটানো উচিত যে আসলে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, এবং কোনটা সত্যি এবং কোনটা মিথ্যা। এটা যদি নিজের বিবেক দিয়ে চিন্তা করতে না পারেন, যতক্ষণ পর্যন্ত এটা নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন না, নেতার বিবেক দিয়ে চিন্তা করবেন, ততক্ষণ পর্যন্ত ওই গোবরকে ডার্ক চকলেট ভেবে খেয়ে পরবর্তী যখন জানবেন যে এটা গোবর ছিল, তখন বমি করতে করতে অসুস্থ হয়ে হাসপাতালে যেতে হবে। নিজের বিবেক খুলতে হবে। আপনি যে কোনো দল করতেই পারেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু দল করার মানে এই নয় যে নেতা অন্যায়, এটা অন্যায় জেনেও চুপ থাকবে, কিছু বলবে না, আমরাও চুপ থাকবো, এর মানে এই নয়। আমরা নেতা এটাকে ন্যায় ন্যায় বললেও ন্যায়, না বললেও ন্যায়। নেতা এটা অন্যায়কে অন্যায় বললেও অন্যায়, না বললেও অন্যায়, এই নীতিতে থাকতে হবে। ওই ভুল করে ডার্ক চকলেট খেয়ে পরবর্তীতে বমি করে পাঁচ দিন হাসপাতালে কাতরানোর চেয়ে আগে নিজের বিবেক খাটানো অধিক উত্তম।